দিদি আগে আগে চিংড়ি টিংড়ি ভালোই নিতে, এখন চিংড়ি আর খাচ্ছে না নাকি?
না না দাদা, চিংড়ি ছাড়ানোর সমস্যা, মা থাকলে চিংড়ি নিই বুঝলা।
ও, মা চলে গেছে।
হ্যাঁ, মা আবার আসবে পুজো, ভাইফোঁটার দিনকে আসবে।
হুম,
এবারে ওই জন্য তোমার কাছে কাটিয়ে নিই তো মাছ।
সে ঠিক আছে, ওষুধ আমি সে কাটিয়ে দেবো, অসুবিধা
হুম, এবার চিংড়ি নিলে ধরো মাথা গা সমস্তটা ভালো করে ছাড়িয়ে তারপরে, হ্যাঁ এই জন্য এখন
হ্যাঁ সে দিতে হবে, একটু সময় লাগবে একটু।
Riyanka র দোষ,
গোল গোল পিসই করো। হ্যাঁ হ্যাঁ,
সব করে গুলো করে দেবো,
Riyanka র দোষ।
এটা একটাই করো, এই দুটোই করো।
দুটো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটার মধ্যে আলাদা দেবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। দিনটা হচ্ছে মঙ্গলবার, আর ঘড়িতে এখন সময় বলছে সাতটা দশ পনেরো মতো বাজে। কারণ পৌনে সাতটার সময় বর গেল কাজে, আর সাতটার সময় মাছ নিয়ে তারপর চলে আসলাম উপরে, মানে মাছটা সিঙ্কে রেখে। আর এত সুন্দর ফুল হয়েছে গাছটা, তোমাদের না দেখিয়ে পারলাম না।
তোমরা
কিন্তু জানো এখন ছাদ বাগানের তেমন একটা পরিচর্যা করা হয় না, দেখেছো তোমরা। কারণ যদি করতাম তাহলে তো তোমাদের সাথে শেয়ার করতাম। যত্ন না করেও দেখো গাছটায় এত লঙ্কা দিল, কি বলবো, খুব সুন্দর লঙ্কা হয়েছে। তো গাছটায় পাতাগুলো কম, কিন্তু প্রচুর লঙ্কা পেয়েছি গাছটা থেকে। আরও একটা গাছ রয়েছে।
সকাল
সকালবেলাটা মনটা একদম ফ্রেশ হয়ে গেল। কেন বলো তো? আমাদের পাড়াতে যে পুজো হচ্ছে সেখানে এত সুন্দর একটা ঠাকুরের গান চালিয়েছিল, ঘুমটা ভাঙতেই সেই গানটা কানে আসাতে বেশ ভালো লাগলো, সকালটা বেশ ভালো লাগছে। কিন্তু এত জোরে গান চলছে না, তাই জন্যে আমি এখানে কোনো কথা তোমাদের সাথে শেয়ার করিনি বা কথা বলিনি।
সকালবেলা রোদ আলো ঘরে না ঢুকলে ভালো লাগে না, তাই এসে দরজা দুটো খুলে দিলাম। এবার নিচে যাব, ছেলে তো ঘুমোচ্ছে, ওকে খাওয়াতে হবে, তারপর বাকি কাজ।
আর এইদিকে দেখো আমাদের ব্যালকনিতে যে লাইটিংগুলো দেওয়া হয়েছে, তবে এবছর দুটো সেট কেনা হয়েছে।
এই করে করে আরও অনেক সেট কিনতে হবে, সামনের বছর আরও দু চারটে কিনতে হবে। একবারে তো অনেকগুলো সেট কেনা সম্ভব নয়, কারণ এই লাইটগুলোর দাম এই সময়টায় যা হয় কি বলবো। যাই হোক, সামনে একটা খরচ রয়েছে, তাই জন্য এক্সট্রা এই খরচগুলো করতে চাইছি না। তাই জন্যে আগের বছরের টুনি লাইট আর এবছরের দুটো কিনে মোটামুটি সামনের দিকটাই সাজানো হয়েছে আর কি। তবে ইচ্ছা একবার জানো তো পুরো বাড়িটা টুনি লাইট দিয়ে সাজানোর।
ছেলেকে খাওয়ালাম, চুপচাপ রয়েছে, শুয়ে রয়েছে, একটু খেলুক, খেলতে খেলতে এখনই তো মানে ঘুম থেকে উঠিয়ে নিয়ে খাওয়ালাম, তো এখনই হচ্ছে ঘুমোবে না, কিছুক্ষণ পরে ঘুমোবে। তো এখন হচ্ছে আমি মাছ ধোবো, মাছ নিয়েছি দু রকম মাছ, লোটে মাছ নিয়েছি আর হচ্ছে ওই যে কি বলে রুই মাছ নিয়েছি। তো গাটি কচুও রয়েছে, দেখি কি দিয়ে করা যায়, ভাবছি বেগুন দিয়ে করবো, অনেকদিন বেগুন আলু দিয়ে মাছের ঝোল খাওয়া হচ্ছে না। আর ওইদিকে গোলু সোনা ম্যাও ম্যাও করে যাচ্ছে। এই যে তোমারও খিদে পেয়েছে, ভাই খাওয়া হয়ে গেছে, এখন দাদার খিদে পেয়েছে। চলো ওকে দুটো বিস্কুট দিই, নাহলে মাথা খারাপ করে দেবে। ওকে বিস্কুট দিয়ে তারপর হচ্ছে মাছটা ধুয়ে নিই। রান্নাঘর ক্লিন রয়েছে, এই যে রান্নাঘর ক্লিন তো ক্লিন আছে। ওইদিকে হচ্ছে শুধু এই আমার গতকালকে রেখেছি খিচুড়ি, আর হচ্ছে ভোগের প্রসাদ দিয়ে গেল, মানে কালকে পুজো হয়েছে যে, এই যে প্রসাদ, তো ঠাকুরের প্রসাদ দিয়ে গেছে। নাইটি টাইটি ছেড়ে নিই, একটু মুসলি খাবো, কলা আছে আজকে, কলা দিয়ে খাবো, কলা শসা দুটোই আছে, আজকে ফল দিয়ে খাবো। তো তারপর রান্না বসাবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে
মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়ে তারপর ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিলাম। আর তার সাথে কিছু জামা কাপড় ছিল সেইগুলোকে সকালবেলাতেই কেচে দিলাম। এত সুন্দর রোদ উঠেছে, একদম এক ঘন্টাতেই শুকিয়ে যাবে। আর আমি ফ্রেশ হয়ে নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর তোমরা অনেকেই এখন কমেন্ট করে বলো যে Riyanka তোমার চুলটা এখন পেছন থেকে ভালো লাগে। কি বলো তো, আমি তো আমার এই শখের চুলটাকে কাটতাম না, তাই না? শুধুমাত্র পরিচর্যা করতে পারছি না বলেই কিন্তু কেটে কেটে ফেলেছি। এবার সেই সময় তোমরা অনেকে আমার ওপর হয়তো মন খারাপ করেছিলে যে Riyanka কেন করলো এভাবে, চুলগুলো কেটে ফেললো কেন, অনেকের হয় না। হ্যাঁ, অনেকের হয় না, অনেকের হয়, কিন্তু কি বলো তো আমার নখ চুল খুব বাড়ে তো, কারণ এর আগেও আমি প্রচুরবার ছোট করতাম চুল, আর তারপর বড় হতো, বড় হয়ে যেত। তো এই আট বছর তো চুল কাটিনি, তার আগে এইরকমই ছোট ছোট চুল থাকতো আমার, আমি বড় চুলটাকে কেটে কেটে এরকম করতাম। তো তারপর এক সময় বড় চুলের নেশা উঠলো যে না বড় চুল রাখবো, তো বড় চুল এত বছর রেখেছি। এবার এখন এই মুহূর্তে ছেলেকে সামলে আমার আর শ্যাম্পু করা হয় না সেইভাবে। এবার অযত্নের ফলে কি হয়, জিনিসটা তো নষ্ট হয়ে যায়, তাই না? এই যে যেইটুকু রেখেছি এইটুকুকে কিন্তু এখন আমি চট জলদি শ্যাম্পু করে নিতে পারি, এমনকি শুকিয়েও যায়। ঠিক বললাম না বলো তো? আর এখন তোমরা বেশ অনেকেই খুশি হও, কমেন্ট করে বলো যে না Riyanka এবার চুলটা বেশ ভালো লাগছে।
গতকালকে দিদি বাড়িতে পুজো হয়েছিল, তো আমরা তো অমাবস্যা, ছেলেকে নিয়ে বেরোবো না, ওই জন্য রাত্রিবেলা যেতে পারিনি। এদিকে মা এসেছে প্রসাদ নিয়ে, আর মাকে দিয়ে দিয়েছে ওই যে প্রসাদ দিয়ে গেল যে, ওই প্রসাদটা মাকে খেতে দিলাম। মা আবার চলে যাবে, আমি বলছি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাও, বলছে কত খাবো, এই যে প্রসাদ খাচ্ছে। আমি বলছি তাহলে প্রসাদটা না দিলে মাছ ভাজা দিয়ে ভাতটা দিলেই ভালো হতো, কারণ দিদি বাড়িতে তো প্রসাদ খেয়েছে তাই না?
হুম।
বেশি না, সাড়ে দশটার দিকে বেরো।
আমি তো আর খাবো না, খাবো না, বিশ্বাস কর, এটা খেয়ে পেট ভরে যাচ্ছে।
দেখো
থাকলে তো খেতাম।
অ্যালার্ম, গরম ভাত মাছ ভাজা দিয়ে খেয়ে যায়। দেখো বাবুর ওষুধ খাওয়ানোর অ্যালার্ম বাজলো, ছেলে এখনো ঘুমোচ্ছে।
হুম।
তো আমি এদিকে ভাত হয়ে গেছে, আর হচ্ছে এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাস ধরালাম। আগে হচ্ছে লোটে মাছটা করে নেবো। এদিকে পেঁয়াজ রসুন আলু টমেটো কেটে নিয়েছি, এই যে আলু দিয়ে করবো, এই যে আলু, আর হচ্ছে রুই মাছ হচ্ছে বেগুন দিয়ে করবো। চলো তাহলে সঙ্গে থাকো, মায়ের সাথে একটু কথা বলি। মা তো চলে যাবে, আসবে কবে আসবে জানো মা? বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আসবে। চলো পরে আসছি। এই দেখো প্রসাদ সব সাজিয়ে গুছিয়ে দিদি পাঠিয়ে দিয়েছে, আবার গোটা ফলও দিয়েছে। পাপাই কার কোলে উঠেছো? ঘুম ভেঙে গেছে? হ্যাঁ ওরে হাসি, দিদু নেচে বলে ঘুম ভেঙে গেছে। হ্যাঁ হুম, আবার হু করলো, হু করলে তুমি?
হুম, ঘুম ভেঙে গেছে তোমার?
হ্যাঁ তোমার ঘুম ভেঙে গেছে?
ঘুম ভেঙে গেছে শোনা?
ও বাবা তো তুমি। হ্যাঁ নাহলে তো আর তো ঘুমাতে দশটা পর্যন্ত তুমি ঘুমাও তো, তা না? আরে বাবা রে, একবার ঘাড় এই দিকে নেবে, একবার ঘাড় ওই দিকে, এই যে একবার ঘাড় ওই দিক একবার এদিক, এরকমই করবে।
দুটু দুটু। খালি এদিক দেখে ওদিক দেখে, তাই না?
হ্যাঁ ধরতা ধর তোমার বাবাকে, ধর তো বাবাকে।
হ্যাঁ, ঘন্টা বলে এটা, ঘন্টা বলে, ঘন্টা বলে।
ওদিকে মা এসে ছেলেকে ধরলো, ছেলে উঠেও পড়েছে। আর আমি বিছানাটাকে টুক করে গুছিয়ে নিলাম, ঠিক আছে? আর তোমাদের দেখাই, এই যে মাছও কিন্তু একদম রেডি, লোটে মাছটা এবার নামাবো।
কই কই রে কই রে দাদা দাদা কোন উঠলা বগরা? হ্যাঁ কোন উঠলা কোন কোন উঠলা?
শিল শিল আমি এখন ধরবো না, হাত পা ধুয়ে নি।
এদিকে দেখো বরের জন্য ভাত বেড়ে দিয়েছি, বললাম যে লোটে মাছ রয়েছে আর মাছ ভাজা দিয়ে খেয়ে যাও, আর এদিকে রয়েছে ডাল সেদ্ধ, তো এগুলো দিয়ে এখন খেয়ে নিক সকালবেলা। ও আবার কাজে যাবে, আসবে আবার দুটো আড়াইটের দিকে।
আর এদিকে মাছের ঝোল কিন্তু একদম রেডি, বেগুন আলু দিয়ে করলাম দুপুরের জন্য মাছের ঝোল। কেমন হয়েছে দেখতে জানিও।
তুমি ওপরে? আমি ভাবছি কোথায় গেল,
একটা ঠিক করলাম,
ওই তো ঝুলে। ও ওইটা ঠিক করলা?
এই যে জল।
হ্যাঁ, স্নান করাবো ছেলেকে। পাক খেয়ে খেয়েই রয়েছে দেখেছো সব কটায়।
হ্যাঁ, ও পাক লেগে যায়।
হুম, চলো ও যাচ্ছে এখন কাজে। আকাশটা কি নীল দেখো, দারুণ লাগছে।
টাটা বাবাই, টাটা।
টাটা। সকালবেলা আমরা দুজন মিলে প্রসাদ খেলাম, আর ও ভাত খেলো, আমি আর ভাত খেলাম না, কারণ অনেকটা প্রসাদ ছিল তো। হ্যাঁ চলো চলো চলো, ওর ঘুম পেয়ে যাচ্ছে, ওকে স্নান করিয়ে দিই, ঠিক আছে? পরে আসছি। এত জোরে বক্স বাজছে, তোমাদের সাথে যে কথা বলবো সেটা হয়ে উঠছে না। জানি না এটার আবার এডিট করতে গিয়ে বুঝতে পারবো যে ব্যাকগ্রাউন্ডে কতটা ভলিউম আসছে নাকি, মানে কি বলবো, এত আওয়াজ এত আওয়াজ, মাথাও যন্ত্রণা করছে, তার সাথে তার সাথে ঘুমও পেয়েছে, ঘুমোতেও পারছি না। এই যে আমার পোলা উঠে পড়েছে, এই যে এই যে পা দিয়ে ঠেলতেই থাকবে তো ঠেলতেই থাকবে, দেখতে পাচ্ছ? এই করে খালি, জানো না আমার পেটের এখানটায় কি ব্যথা লাগে জানো, পুরো পেস্টিং এর জায়গাটা, কি বলবো আর। আজকে সকাল থেকে কত যে ওর ড্রেস চেঞ্জ করতে হলো, কতগুলো যে কি বলবো, মোটামুটি প্রতিদিনই বাচ্চাদের মানে অনেক একবার একবার করে ড্রেস চেঞ্জ করতে হয়, লাগে, খায়, তারপর টয়লেট করে। আজকে যেন অনবরত চলছে, অনবরত। আমি কথা বলছি দেখো শুনছে, মুখের মধ্যে হাত দিয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে শুনছে। সবাই বলে রৌনক সোনা শান্ত ছেলে, শান্ত, তুমি দুধ বাচ্চা, তুমি দুধ বাচ্চা, তুমি পচা বাচ্চা। ওর বাবা এখনো আসেনি, আসবে হয়তো দেরি হবে। এখন আসলে চলে আসতো, আড়াইটে বাজে এখন। জামা কাপড়গুলো সেই সকালবেলায় নামিয়েছি, ও ঘরে ছিল, ভাঁজ করবো ভাবলাম, তারপর ভাবলাম একটু ঘুমাই, ঘুমাবো, কিন্তু ঘুমোতে পারলাম না। তো ওই ঘরে রয়েছে, সন্ধেবেলায় বসে বসে ভাঁজ করে নেবো, এখন আর ভালো লাগছে না। আর এখন ছেলেকে এখন আবার ঘুম পাড়ানোর চেষ্টা হচ্ছে, অনেকক্ষণ উঠেছে অবশ্য, তার মধ্যে যে কতবার টয়লেট পটি হলো, আর সকাল থেকে কতগুলো ড্রেস চেঞ্জ করালাম। মানে টয়লেট করছে, প্যান্টগুলো তো নয় ঠিক আছে, চলো আমি প্যান্ট পরিয়ে রাখছি, প্যান্টগুলো তো নয় ঠিক আছে, টয়লেট হচ্ছে প্যান্ট তো ভিজবেই, কিন্তু জামাগুলো প্রতিবার জামাগুলোকে ভেজাচ্ছে। পটি হলো, টয়লেট হলো, এবার খাওয়াও হলো, এবার হচ্ছে ঘুম পাড়ানোর চেষ্টা, দেখা যাক কতদূর কি হয়। স্নান করে পুজো দিয়ে খেয়েও নিয়েছি। আর জানো কি হয়েছে, আজ তুলসী তলায় জল দিতে পারিনি, মানে আমি ছেলেকে যখন স্নান করাচ্ছিলাম একটা ঠাকুমা আছে পাশে বাড়ি, ওই ঠাকুমা এসেছিলো হচ্ছে ওই বাবা লোকনাথ মন্দির আছে আমাদের এখানে, বাবা লোকনাথ মন্দির, সেই মন্দিরে হচ্ছে মানে মাঝে সাঝে আমি ওই ধূপকাঠির, তারপরে হচ্ছে তেল, তারপরে যে সলতে, মিশ্রি, এইগুলো কিনে দিই, মানে ওইগুলো দেওয়ার জন্য, মানে কিনে দেওয়ার জন্য টাকা দিয়ে দিই আমি, তো সব সময় দিই আমি। তো যাই হোক ওটা চাইতে এসেছিলো, আমি টাকাটা দিলাম, দিয়ে আমি বললাম কি আমি ছেলেকে হচ্ছে স্নান করাচ্ছি তো তুমি হচ্ছে দরজাটা ভিজিয়ে দিয়ে যেও। ও বাবা, দরজাটা ভিজিয়ে দিয়ে যেতে বলেছি, দরজা পুরো বাইরে থেকে লক করে দিয়ে গেছে। এইবার আমি না খটাং করে একটা আওয়াজ পেলাম, আমি ভাবলাম কি জানি কিসের আওয়াজ হলো, আবার দরজাটা দিয়ে গেল না তো, আমি মনে মনে ভাবছি। এবার তখনই যদি দৌড়ে যেতাম তাহলে আমি ওনাকে জানলা দিয়ে বলতে পারতাম যে দরজাটা হয়তো তুমি ভুল করে দিয়ে দিয়েছো, ভুল করেই দিয়েছো অবশ্যই। এবার এটা আমারও একদিন হয়েছিল, আমার বর ঘরে ছিল, আমি দুধ আনতে যাচ্ছি, আমি দরজাটা ওরম বাইরে থেকে ওইভাবে দিয়ে চলে গেছি। তো এবারে তুলসী তলায় ওই জন্য জল দিতে পারিনি, বাইরে থেকে দেওয়া রয়েছে। ও যখন আসবে, আমি বললাম বাইরে তো আর বেরোতে লাগছে না, কাউকে বললে খুলে দিতে অবশ্যই পাশের বাড়ির দিদিকে, বাইরে তো এখন বেরোতে লাগছে না, ও আসুক, ও এসে তারপরে নয় খুলে দেবে। তোমরা কে কেমন ঠাকুর দেখছো বলো তো? আজকে কোথাও বেরোচ্ছি না আমরা, আমরা ছেলেকে নিয়ে অবশ্যই বেরোবো একটা দিন, কালকে বেরোবো, বুধবার আছে কালকে দিন, আজ যেহেতু মঙ্গলবার বেরোনো যাবে না, আর কালকে আমাবস্যা ছিল, তো আগামীকাল হচ্ছে বুধবার, তো বুধবার দেখি ছেলেকে নিয়ে একটু আমাদের এখানে ফ্রেন্ডস ক্লাবেই যাব, মানে ফ্রেন্ডস ক্লাবে হচ্ছে দারুণ মেলা হয়, তো সেখানেই আমরা যাব টোটো করে, আর টোটো করে গিয়ে ঘুরে এক ঘন্টার মধ্যে চলে আসবো। দেখি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরোনোর ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা যেটা নাটক হচ্ছে এখন। হ্যাঁ, বাবাকে পেয়ে এখন নাটক হচ্ছে পাজি। হ্যাঁ, বাবা কি কথা বলছে, এটা হাসি হচ্ছে। হ্যাঁ, বাবা তো নর্মাল কথা বলছে, তাও হাসি। চলো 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 বাবা কাছে এসো।
না এবার বাবার কাছে যাও বাবা, সেই থেকে আমি বসে রয়েছি,
হ্যাঁ হ্যাঁ, বাবাকে এতক্ষণ পরে পাইলো, সারাদিন পরে। সমস্যা নাই কোনো, এসো, কোনো সমস্যা।
যাও। রাত্রিবেলায় সবাই ঠাকুর দেখবে, বাইরে খাওয়া দাওয়া করবে, আর আমরা তো বাইরে কোথাও বেরোইনি, যেহেতু আজকে মঙ্গলবার, ছেলেকে নিয়ে বেরোনো সম্ভব নয়, আর ছেলেকে নিয়েই বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো ওই জন্যে ও খাবার নিয়ে এসছে, বললো আজকে রাতে রান্না করতে হবে না, আর সত্যি বলতে আমারও ইচ্ছে করছিল না, তো ওকে সসটা একটু বেশি করে দিলাম, কারণ হচ্ছে ও সস দিয়ে খাবে, বললো সসটা বেশি করে দিতে। আর প্যাকেটের মধ্যে একদম মানে সস দিয়ে দিয়েছে তো ভিজে গেছিলো জানো না, সে প্যাকেট থেকে বার করছি, প্যাকেট বলতে ওই ঠোঙার মধ্যে দিয়েছিল। যাই হোক, কারা কারা মোগলাই খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো আর কি, আমরা হচ্ছে ফোনে ঠাকুর দেখি, এদিক ওদিক সেদিকের ঠাকুর, আর বাড়িতে বসে এই যে খাওয়া দাওয়া করি। চলো পরে আসছি ব্লগ শেষ করতে। এদিকে দেখো ছেলেরও খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, রেডি হয়ে গেছে, এখন ঘুমোবে বলে। কিন্তু একটা জিনিস দেওয়া হয়নি, কি বলো, কি দেওয়া হয়নি? দাঁড়াও, কি দেওয়া হয়নি? এইটা এইটা দেয়া হয়নি, এইটা এটা না দিলে ভালো লাগে নাকি তাই? হ্যাঁ ঠিক আছে, পাপা রেডি, এবার ঘুমাবে তাই তো বাবা? বলো মিমিদের গুড নাইট বলে দাও, গুড নাইট। এখন এমন অবস্থা হয়েছে দেখো, নিজের দিকে তাকাতে সেই আয়নায় মানে কখন দেখি বলো তো, শুধু স্নান করার পর যখন চুল আঁচড়ায় তখন। আর ওই যে চুল বেঁধে রেখে দিয়েছি সারা দিন কিভাবে যে কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। মানে সেই দুপুর থেকেই এক চলছে আমার ঘরের মধ্যেই চলছে। তো ছেলেকে রেডি করে দিয়েছি, ও এখন ঘুমাবে। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে Riyanka ছেলেকে কি ফর্মুলা মিল্ক দাও বা কি দাও সেটা জানার জন্য। তো আমি তোমাদের আজকে যেহেতু নিয়ে আসলো আবার তোমাদের দেখাই। আগে যেটা ছিল ওটা শেষ মানে আছে আর দুদিন যাবে, তো আমি থাকতে থাকতে নিয়ে আসালাম। এই যে আমি দিই হচ্ছে ন্যান প্রো, নেসলের ন্যান প্রো স্টেজ ওয়ানটা, মানে ন্যান ওয়ানটা ওকে দিই, ঠিক আছে।
নেসলে ন্যানকোবল
আর ওকে আমি দিচ্ছি হচ্ছে চার মাস হওয়ার পর, মানে চার মাস কমপ্লিট হওয়ার পর দুবার করে, প্রথমে একবার করে দিচ্ছিলাম, এখন আমি দুবার করে ওকে দিচ্ছি, ঠিক আছে। দেখিস বাবু উল্টাস না, খেয়েছিস কিন্তু। তো আমি দুবার করে দিচ্ছি। এমনি সারাদিনই তো ও বেস্ট ফিট করে, কিন্তু তার মধ্যে আমার মনে হলো যে একটু দুবার ভারী খাবার দেওয়াটা প্রয়োজন, তো সেজন্যই আর কি দেওয়া। তো এখন ন্যান ওয়ানটা খাচ্ছে, এই তো। কিন্তু কিছুতেই খেতে চায় না গো, কিছুতেই যে ওই বোতলটা যে খাবে টানবে কিছুতেই না।
ভীষণ দুষ্টু দুষ্টু বাচ্চা আছে।
তোমরা বিশ্বাস করবে না, এই বোতলটা অ্যাকচুয়ালি নিয়ে আসা হয়েছিল যে ওই ও যখন ছোট ছিল তখন তো ধরো মানে কি বলবো আর বোতলে যাতে রাখতে পারি, ও যখন ঘুমোবে তাহলে খাওয়াতে পারবো, মানে ঘুম ওঠার পরে বা মানে বাইরে কোথাও গেলে তখন আমি ওকে ওর মধ্যে বেস্ট মিল্কটা নিয়ে গেলে ও খেতে পারবে, খাওয়াতে অসুবিধা হবে এইটার জন্যে। বিশ্বাস করবে না, তখন ভালো খেত। ওর দেড় মাস যখন বয়স, আমি তখন ওকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেছিলাম। ওখানে একজন ওকে দেখে বলেছিল কি যে বাহ, ও এইটুকু বাচ্চা বোতল টানে? আমি বললাম কি হ্যাঁ ও খায়, একদম ছোট থেকে খায়। ও কি বলবো তোমাদের, তারপর থেকে দেখি আমার ছেলে আর কিছুতে বোতল আর টানে না। তাও আমি বোতলের মুখটা চিপে চিপে দিই। তো সবাই বলল যে ওকে ইয়েতে খাওয়াতে, ঝিনুক বাটিতে খাওয়াতে। তো একটা দিদিভাই তো ঝিনুক বাটি ওর জন্য পাঠিয়েছিল। অবশ্যই আমি বলেছিলাম যে আমার ছেলে প্রথম ঝিনুক বাটি কিন্তু মানে ওতেই দুধটা খাবে। তো এখনও পর্যন্ত আমি ঝিনুক বাটি ব্যবহার করছি না, যদি করি অবশ্যই দেখতে পাবে। কিন্তু বোতলেই খাওয়াচ্ছি, ওই মুখের রাবারের ওই জায়গাটায় টিপে টিপে দিই। খাওয়াতে যে কি কষ্ট, কি বলবো, কি যে কষ্ট সে, মানে
উনি যে উনি যে কি দুষ্টু বাচ্চা,
হ্যাঁ দুষ্টু বাচ্চা সত্যি।
দুষ্টু বাচ্চা।
এখন ফ্রেশ করিয়ে দিলাম, গায়ে হাতে পুরো।
ডাক্তারের কাছে গেলেই শুধু বলে তুমি দুষ্টু মনে হয় মনে হয়
গায়ে হাতে ক্রিম মাখিয়ে দিলাম, একদম ফ্রেশ করে দিয়েছি, কারণ দুধ খেলো তো, ফ্রেশ করে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, জামা চেঞ্জ করে দিয়েছি, প্যাম্পাস পরিয়ে দিয়েছি।
তাহলে সুন্দর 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 স্বপ্ন দেখবে।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কারা কারা ঠাকুর দেখতে গেছো আর কারা কারা আমাদের মতন বাড়ি বসে আছো এরকম ছোট্ট পুচকুকে নিয়ে বা পুচকিকে নিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। আর আগামীকাল যদি পারি মঙ্গল সরি বুধবার আছে, ছেলেকে নিয়ে বেরোবো, একটা জায়গাতেই যাব, মানে রানাঘাট ফ্রেন্ডস ক্লাবেই যাবো, তো সেখান থেকেই আবার বাড়ি রিটার্ন। চলো আজকের মতন টাটা, শুভরাত্রি।